আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো শিবরাম চক্রবর্তীর লেখা গল্প এক ভুতুড়ে কাণ্ড। ভূত বলে কিছু আছে? যদি থাকে তো তিনি আমাকে কখনো দেখা দেননি, তার দয়া এবং আমার ধন্যবাদ। কৃপা করে দর্শন দিলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে দেখতে পারতাম কি না সন্দেহ। ভূতেদের রূপ গুণে আমার কোনো মোহ নেই। তাছাড়া আমার হার্ট খুব উইক, আর শুনেছি যে ওরা নাকি ভারী উইকেট। তবে ভূত কি না জানি না, কিন্তু অদ্ভুত একটা কিছু একবার আমি দেখেছিলাম রাঁচিতে, না পাগলাগারো তো নয়, তার বাইরে সরকারি রাস্তায়। রাঁচিতে রাজপথ না হলেও সেটা বেশ দরাজপথ। কি করে দেখলাম সেটা বলি। একটা পরমস্পন্দী সাইকেল হাতে পেয়ে হন্ডোর দিকে গাড়ি জমিয়েছিলাম, কিন্তু মাইল সাতেক না যেতেই একটা টায়ার ফেটে ফস। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। একটা কথা আছে না, আর যেখানে সন্ধে হয় সেইখানে সাইকেলের টায়ার ফাঁসে। জনমানবহীন পথ, জায়গাটাও জঙ্গলি, আর মাইল পাঁচেক যেতে পারলে গায়ের মতন একটা পাওয়া যেত, কিন্তু সাইকেল ঘাড়ে করে যেতে হলেই হয়েছে। এমনকি সাইকেল ফেলে শুধু পায়ে হেঁটে যাওয়ার পারবো না কিনা আমার সন্দেহ ছিল। হাঁটতে হবে আগে জানলে হাতে পেয়েও সাইকেলে আমি পা দিতাম না নিশ্চয়। তখনও সন্ধে হয়নি, ওই হব হব। সামনে গেলেই 5 মাইল, ফিরতে হলে 7, দুই দিকের সমান পাল্লা। কোন দিকে হাঁটবো দেব হা করে ভাবছি। শেষ পর্যন্ত কি হাঁটতেই হবে? এই একই প্রশ্ন আধ ঘন্টা ধরে পুনঃ পুনঃ আমার মানসপটে উদিত হয়েছে। আর এর উত্তর একমাত্র আমি দিয়েছি, না বাবা, প্রাণ থাকতে নয়। অবশ্য এরকম স্থানে এহেন অবস্থায় প্রাণ বেশিক্ষণ থাকবে কি না সেটা প্রশ্নের বিষয়। সন্ধে উতরে গিয়ে বাঁকা চাঁদের দিকে আলো দেখা দিয়েছে। সেদিন পর্যন্ত এ ধারে বাঘের উপদ্রব শোনা গিয়েছিল, কখনো হালুম শুনব কে জানে। তবু চিরদিনই আমি একটু আশাবাদী, সমস্যা সমাধান কিছু একটা ঘটবেই, অচিরেই ঘটল বলে। দু এক মিনিটের অপেক্ষা, কেবল সেই অভাবনীয় সুযোগ নিয়ে সহজেই আমি উদ্ধার লাভ করব।
এরকমটা ঘটে থাকে, এতে বিস্ময়ের কিছু ছিল না। কত গল্পের বইয়ে এরকম ঘটতেই দেখা গেছে। আমরা নিজেরাই কত গল্পে এরকম দেখেছি, তার হয়তো ইয়াত্তাও নেই। আর স্বয়ং লেখক হয়ে আমি নিজেও আজ বিপদের মুখে পড়েছি বলে সে অঘটনগুলো ঘটবে না? কোনো গল্পের নায়ক কি কোনো বাঘের পেটে গেছে? তবে একজন গল্প লেখক কি বা কোন দুঃখে যাবে শুনি? সেই অবশ্যম্ভাবী মুহূর্তের অপেক্ষায় আর আধ ঘন্টা কাটালাম। অবশেষে একটা ঘটনার মতো দেখা গেল বটে। একখানা লরি, খুব জোরেও নয় আস্তেও নয়, আস্তে আস্তে দেখা গেল সেই পথে। রাঁচির দিকে যাচ্ছিল লরিটা। আমার টর্চ বাতিটা জ্বালিয়ে প্রাণপণে ঘোরাতে লাগলাম। শীতের রাত, ফিকে চাঁদের আলো, তার উপর কুয়াশার পর্দা পড়েছে। এই ঘোরালো আবহাওয়ার মধ্যে আমার আলোর ঘূর্ণিপাক লরির ড্রাইভার দেখতে পেলে হয়। লরিটা এসে পৌঁছালো, এলো একেবারে সামনাসামনি, মুহূর্তের জন্য এলো, কিন্তু মুহূর্তের জন্য থামলো না। যেমন এলো তেমনি চলে গেল নিজের আবেগে। রাস্তার বাঁক ঘুরে অদৃশ্য হয়ে গেল মুহূর্তের মধ্যে। অনর্থক কেবল টর্চটাকে আর নিজেকে টর্চার করলাম। আলোর আন্দোলন করতে গিয়ে হাত ব্যথা হয়ে গেছিল। ছ্যা ছ্যা ছ্যা, লরিওয়ালা কি না কানা হয়ে লরি চালায় নাকি? শেষটা কি হাঁটাই আছে কপালে। এই ঝাপসা আলো আর কুয়াশার মধ্যে সাইকেল টেনে পাক্কা 7 মাইলের ধাক্কা। ভাবতে ভাবতেই আমার বুক দূর দূর এক ভুতুড়ে কাণ্ড করতে থাকে। তার চেয়ে বাঘের পেটের মধ্য দিয়ে স্বর্গে যাওয়া ঢের শর্টকাট। না না, কোথাও যেতে হবে না, বাঘের পেটেও নয়, কিছু না একটা কিছু হতে বাধ্য, অনতিবিলম্বেই হচ্ছে, আর একটা মিনিটের অপেক্ষা কেবল। এর মধ্যে কুয়াশা আরও জমেছে, চাঁদের আলো ফিকে হয়ে এসেছে আরও। আমি নিজেও প্রাণপণে প্রবোধ দিচ্ছি। এমন সময় দুটো হলুদ রঙের চোখ কুয়াশা ভেদ করে আসতে দেখা গেল। বাঘ নাকি? না না, বাঘ নয়, ওই দুটি চোখের অতখানি ফারাক থেকেই বোঝা যায় বাঘের দৃষ্টি ওই রকম উদার হতে পারে না। আবার আমি টর্চ বাহুবলে ঘোরাতে লাগলাম। ছোট্ট একটা বেবি অস্টিন, তারই কটাক্ষ। আস্তে আস্তে আসছিল গাড়িটা, এত আস্তে যে মানুষ পা চালালে বোধহয় ওর চেয়ে জোরে চলতে পারবে।
আস্তে আস্তে গাড়িটা আমার সামনে এলো। হাঁকলাম, এই! কিন্তু গাড়িটা থামার কোনো লক্ষণ নেই। তেমনি মন্থর গতিতে চলতে লাগলো গাড়িটা। আমার পাশ কাটিয়ে যাওয়ার দুর্লক্ষণ দেখে আমি মরিয়া হয়ে উঠলাম। না, আর দেরি করা চলে না, এক্ষুনি কিছু একটা ফেলে চাই, এসপার নত ওসপার। যাই হোক, গাড়ি মালিকের না হয় ভদ্রতা রক্ষার প্রয়োজন নেই, নিজের তো আত্মরক্ষা করতে হবে। অজ্ঞতা আগুয়ান গাড়ির গায়ে পড়লাম। দরজার হ্যান্ডেল ঘুরিয়ে ঠুকে পড়লাম ভেতরে। চলন্ত গাড়িতে ওঠা সহজ নয়, নিরাপদও নয়, কিন্তু কি করব, এক মিনিটও নষ্ট করার ছিল না। কায়দা করে উঠতে হলো কোনো গতিকে। কে জানে, এই হয়তো সশরীরে রাঁচি ফেরার শেষ সুযোগ। সাইকেলটা রাস্তার ধারে ধরাশায়ী হয়ে থাকলো। থাকলে কি করা যাবে, নিতান্তই যদি রাতে বাঘের পেটে না যায়, কাল সকালে উদ্ধার করা যাবে। সাইকেলের মালিক আগামীকাল এক সময় জানালেই হবে, বেশি বলতে হবে না। খবর দেওয়া মাত্র আমার 14 পুরুষের সাধ্য করে তিনি নিজেই এসে নিয়ে যাবেন। ছোট গাড়িটার মধ্যে যতই আমরা আরাম করে বসা যায় বসেছি, বসে ড্রাইভারকে লক্ষ্য করে বলতে গেছি, আমায় লালপুরার মোড়টা নামিয়ে দেবেন তাহলেই হবে। ও বলতে বলতে আমার গলার স্বর উড়ে গেল, বক্তব্যের বাক্যটা উচ্চারিত হলো না। আমি হাঁ করে তাকিয়ে থাকলাম, আমার দুই চোখ ঠিকরে বেরিয়ে আসতে চাইল। আমার শার্টের কালারটা মনে হলো যেন আমার গলার চারধারে চেপে বসেছে। হাত তুলে যে গলার কাঁটাটা আলগা করব তার ক্ষমতা নেই। আঙুলগুলো অবধি অবশ। সেই শীতের রাতও সারা গায়ে আমার ঘাম দিয়েছে। যেখানটায় ড্রাইভার থাকার কথা সেখানে কেউ নেই, একদম ফাঁকা। আমি তাকিয়ে দেখলাম জিভ আমার টাগরায় আটকে ছিল। কয়েক মিনিট বাদে সেখান থেকে নামলে বাকশক্তি ফিরে পেলাম। ভূত ভূত ছাড়া কিছু না, আপনা থেকেই আমার মুখ দিয়ে বেরিয়ে গেল। আমার কথায় ভূত যে কর্ণপাত করল তা মনে হলো না। কে ড্রাইভার যেমন চলছিল তেমনি চলতে লাগলো। প্রথমে আমার মনে হলো নেমে পড়ি গাড়ি থেকে, কিন্তু তারপর সমস্ত পথটা হেঁটে মরতে হবে এই কথা ভাবতেই ভূতের মার গোতার চেয়ে ঢের শ্রেয় বলে আমার মনে হলো।
সঙ্গে আমি কোনো দিনই পারবো না। চেষ্টা করলে হয়তো বা প্রায় ক্লেশেই পারা যায়, কিন্তু পেরে লাভ কি? লাভ তো ডিমের। চিরকালের মতন এবারও আমার আলস্য জয়ী হলো শেষটায়। ঘণ্টা দুয়েক পরে গাড়িটা একটা লেভেল ক্রসিংয়ের মুখে এসে পৌঁছালো। ক্রসিংয়ের গেট পেরিয়ে যখন লাইনের সম্মুখে এসে পড়েছি, তখনই হুঁশ এলো আমার। হুশ করে তেড়ে আসছিল একটা আওয়াজ, রেলগাড়ির আগমনে কোনো আসতেই আমি চমকে উঠি। আপ কিংবা ডাউন একটা গাড়ি এসে পড়লো বলে অদূরে তার ইঞ্জিনের আলো দেখা দিয়েছে, কিন্তু আমার গাড়ি থামার কোনো উৎসাহ নেই। বিনে ভাড়ায় গাড়ি চেপে চলেছি বলে অদৃশ্য ভূত আমায় টেনে নিজের দল ভারী করতে চায় নাকি? নিঃশব্দ রাত্রির শান্তি ভগ্ন করে গম গম করে ছুটে আসছিল ট্রেনটা, আর জ্বলন্ত চোখে মৃতদূতের ছাতছানি। আমার গাড়িটা হাতলটা কোথায়? এক্ষুনি এই জমালয়ের রথ থেকে নেমে পড়া দরকার। আর এক মুহূর্ত দেরি হলেই হয়েছে। কোনো রকমে দরজা খুলে তো বেরিয়েছি, আমিও নেমেছি, আমার গাড়িও থেমেছে। সঙ্গে সঙ্গে সামনে দিয়ে রেলগাড়িটা গর্জন করতে করতে বেরিয়ে পড়েছে। কয়েক মুহূর্তের জন্য আমার সংবিৎ ছিল না। হুশ করে ট্রেনটা চলে যাওয়ার পর আমার হুঁশ এলো। না, মারা যায়নি। হুঁশিয়ারি হয়ে দেখলাম জলজ্যান্ত রয়েছি, এখনও মোটর গাড়িটাও চুরমার হয়ে যায়নি, আমার পাশে ছবির মতন দাঁড়িয়ে। আমার মোটরটার দিকে থাকা একটি চূড়ান্ত রহস্য মনে হচ্ছে। এমন সময় চশমা লাগানো একটা লোক বেরিয়ে এলো মোটরের পেছন থেকে। একটু সাহায্য করবেন? এগিয়ে এসে বললেন ভদ্রলোক। দয়া করে যদি আমার গাড়িটা একটু ঠেলে দেন। 8 মাইল দূরে গাড়িটা কল বিগড়েছে, সেখান থেকে একলাই ঠেলতে ঠেলতে এসেছি। সারা পথে একজনকেও পেলাম না আমার সঙ্গে হাত লাগায়। যদি একটু আমার সঙ্গে হাত লাগান। লাইনটা পেরিয়েই আমার বাড়ি, একটু গেলেই ওই যে দেখা যাচ্ছে, আর 1 মিনিটের রাস্তা। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।